বোনের মতো ননদ থাকলে বোনের আর প্রয়োজন হয় না। আমার ননদকে আজকে সুন্দর একটা উপহার দিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বেশ অনেক দিন ধরে ও আমার কাছে এই জিনিসটা চেয়েছিল, কিন্তু তখন সমস্যার কারণে ওকে কিছু দিতে পারি না, বাট আজকে ওকে সেটা দিলাম। প্রথমে মনে করছে অন্য দিনের মতো পার্সেল আনপ্যাক করব, তারপরে যখন এটা খোলা শুরু করলো তখন বুঝতে পারলো এটার মধ্যে ওর পছন্দের সেই জিনিসটা আছে। একটা মেয়ে তো এমন সুন্দর ফ্যামিলি চাই, আমি অনেক বেশি ভাগ্যবতী। তারা আমাদের প্রতিটা কাজে অনেক আগ্রহ উৎসাহ দেয়, এগুলো আমাদের প্রচুর ভালো লাগে। এর মধ্যে ছিল খুব সুন্দর বোরকা, কুমকুমের বোরকা অনেক প্রয়োজন ছিল, তাই ওর জন্য আর আমার জন্য ম্যাচিং করে অর্ডার দিয়ে দিছি। আর আমি ম্যাচিং করে কাপড় পরতে অনেক বেশি পছন্দ করি ননদের সাথে। আমার ননদ আবার ঠ্যাস মেরে বলতেছে আমার জন্য নিতে যে আপনি নিজেও নিয়ে ফেললেন। আসলে এটা কিন্তু ভাবিদের জন্য দারুণ একটা সুযোগ, ননদের জন্য কিছু নিতে গেলে ভাবিও নিতে পারে। আমি কিন্তু বোরকা পরে রেডি হয়ে গেছে, কিন্তু আমার ননদ আজকে হেজাব পরতেই পারছিল না। হেজাব পরতে যে অনেক বেশি রাগ করতেছিল, আর নাকি হচ্ছে না হেজাব পরা আজকে ওর। ওর ঢংগুলো দেখতেছিলাম আর আমার প্রচুর হাসি আসতেছিল। বোরকাটা পরে নাকি আমাকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। নাদিম বললো যে আসো তোমার কিছু শুট নিয়ে দেই। আসলে বোরকাটা পরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমরা জামাই বউ ছাদে চলে এসেছি, কুমকুম এখনো রেডি হতে পারে নাই। ভাবলাম কিছু সুন্দর শুট নিয়ে ফেলি। প্রথমে ভেবেছিলাম আমরা আজকে একটু পাহাড়ের দিকে ঘুরতে যাবো, কারণ আমাদের এদিকে অনেক সুন্দর পাহাড় ছিল। কিন্তু নাদিম অলওয়েজ আমাদেরকে ধোকা দিবে, বলতেছে সন্ধ্যা হয়ে গেছে এখন আর যেতে হবে না। আপনারা যারা ভালো একটি সিরাম ইউজ করতে যাচ্ছেন তারা কিন্তু এই সিরামটি নিতে পারেন। এটার নাম luxury glass skin serum. Regular skin care রুটিনে অবশ্যই সিরাম অ্যাড করা উচিত। সিরামের উপকারিতা বলে শেষ করা যাবে না। সিরাম রেগুলার ইউজ করলে স্কিন সফট করবে, স্মুথ করবে, ন্যাচারাল স্কিনটা অনেক বেশি ব্রাইট করবে, স্কিন রিপেয়ার করে পাতলা স্কিন ভারী করবে। সিরামটি নিতে চাইলে আপুর পেজে নক দিতে পারেন, পেজ লিংক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। ওনার পেজে হাজার হাজার রিভিউ আছে, আপনারা চেক করে নিতে পারেন। আশা করছি প্রোডাক্টটা অনেক ভালো লাগবে। আজকে প্রচুর নাদিমের সাথে ঝগড়া করতেছিলাম, কারণ সে ঘুরতে নিয়ে যাবে বলে নেয় নাই, আর আমার ননদও রেগেছিল আমার উপরে। নাদিম সবসময় এমন করবে আমাদের সাথে, নিয়ে যাবে বলে কোথাও নিয়ে যায় না। আর এখন তো সাফওয়ান হইছে, সাফওয়ানের জন্য আর কোথাও যেতেও পারি না, আমরা বাসায় বসে থাকি। আমার বোনের মতো ননদ ছিল বলে একটু সুখে আছি, না হলে সারাদিন বোর হয়ে যেতাম ঘরে বসে থাকতে থাকতে। শ্বশুর শাশুড়ি ননদ দেওর সবাই আমাকে অনেক বেশি দেখতে পারে। আমার এমন সুখ দেখে আমার মা তো মহা খুশি। বিয়ের আগে আমি রান্না বাড়া কিছুই পারতাম না, সংসারের কোনো কাজই পারতাম না। তখন সবাই বলতো এ মেয়ে সংসার করতে পারবে তো, এই মেয়ে কখনোই কিছু করতে পারবে না। কিন্তু আজ আলহামদুলিল্লাহ যারা এসব কথা বলতো তাদের মেয়েদের থেকে আমি অনেক বেশি সুখে আছি। আল্লাহ যেন আমার মনে এসব নিয়ে কখনো অহংকার না নিয়ে আসুক, আমি সবসময় যেন এরকম সুখে থাকতে পারি। ননদ ভাবি আজ অনেক সুন্দর মুহূর্ত কাটালাম। আমাদের পড়ায় সুন্দর বোরকাটা পেয়ে যাবেন লেবাস বাই আফসানা ফেসবুক পেজে। আপুর পেজে প্রচুর পরিমাণে বোরকা গাউন আছে এবং আপু অনেক কম প্রাইসে সেল করে, আমি তো অবাক। ওনার বোরকাগুলোর প্রাইস অনেক বেশি কম। নাদিম সোয়ার রেফারেন্সে যদি বোরকা কেনেন তাহলে তিন দিন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
Page link.
ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, আপুর পেজ থেকে খুব সহজে অর্ডার করতে পারবেন।
ননদ ভাবিকে আজ কেমন লাগতেছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কিছু কথা বলতে চাই, অনেকে অনেক ধরনের কথা বলেন, আমাদের ভিডিও নিয়ে এক পার্সেন্ট মানুষ অনেক বেশি মন্তব্য করে।
আচ্ছা।
আচ্ছা, আমাদের ভিডিওতে খারাপ কি আছে বলেন তো? আমরা কি খারাপ কিছু দেখাচ্ছি, খারাপ কিছু করছি? আমরা পরিবার নিয়ে কিরকম আছি, কি করতেছি, এগুলাই দেখাচ্ছি। এখানে তো ভালো মেসেজ ছাড়া কোনো খারাপ কিছুই যাচ্ছে না। আপনারা টিভি, সিনেমা, সিরিয়াল দেখেন, এগুলাতে কিছু হয় না। আমরা ভিডিও করতেছি, এতই আপনাদের গায়ে বাঁধে। আসলে আমার কিছুই বলার নেই, যাদের বংশের পরিচয় নেই তারা এইসব কথা বলবে। এসব কথা তারাই বলে যারা মা, বউ, ভাই, বোন কাউকে সুখে রাখতে পারে নাই। আর জীবনে এসব কথা বলে পারবেনও না। আমরা ভিডিও করে হলেও সুখে আছি, আপনারা সুখে আছেন কি এটা দেখেন। সবার আগে দৌড়ায় দৌড়ায় আমাদের ভিডিও দেখবেন, আমাদের সম্পর্কে বাজে কথা বলবেন। আপনাদের মতো মানুষকে কিছুই বলার নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।